বলেছিলাম, ম্যাডাম, পার্টির চেয়ারপারসন, আপনাকে সম্মান করি, আপনি আমার মায়ের মতো, আপনি আমাদের মা, কিন্তু বিএনপি থেকে বহিষ্কার করার ক্ষমতা কারো নেই। খালেদা জিয়া বলেছিল, কেন? আমি যে পারবেন, একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে পদ থেকে আমাকে বহিষ্কার করে দিতে পারবেন। ছাত্র দলের সভাপতি, আমি তখন জেলা ছাত্র দলের সভাপতি, কেন্দ্রীয় কমিটির সদস্য, আমি বলেছিলাম শুধু এই জায়গা থেকে আমাকে বহিষ্কার করতে পারবেন, কিন্তু বিএনপি থেকে বহিষ্কার করতে পারবেন না। যেখানে আমি যাব, বিএনপির মিছিল দেখবো, ওখানে আমি যাব, বিএনপির জন্য আমি লোকজনকে বলবো, প্রয়োজন মতো বিএনপির জন্য হাতে লাঠি নেব। আপনি আমাকে বিএনপি থেকে বহিষ্কার করবেন কিভাবে? বিএনপি হচ্ছে একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে শিক্ষা নেওয়ার সবার অধিকার আছে। শুধু দল করলে দল থেকে বহিষ্কার করা যাবে, কিন্তু পদ থেকে বহিষ্কার করতে পারবেন? মহিউদ্দিন বহিষ্কার হয়েছে, আমি দেখেছি অনেকে বহিষ্কার হয়েছেন, এর জন্য কোনো ভয় নেই। ইনশাল্লাহ আগামী 12 তারিখ আমরা সবাই সম্মিলিতভাবে যেসব লোক মহিউদ্দিনের পাশে ছিল, বড় বড় নেতা মুন্সিগঞ্জ শহরের গজারিয়ার, যারা বেইমানি করেছে, এই বেইমানদের উপযুক্ত জবাব দেওয়া হবে।
ভোটের মাধ্যমে।
ভয়ের কিছু নেই, ইনশাল্লাহ বিজয় আমাদের সন্নিকটে, আল্লাহ আমাদের সহায়।